নমস্কার। হুগলি নদীর নিচে দিয়ে মেট্রো ভ্রমণের স্বপ্নপূরণ এতদিনে সফল হবে কলকাতাবাসী। হুগলি নদীর নিচে দিয়ে 520 মিটারের এই টানেল এর অংশটা আপনারা যাতায়াতের সময় একটি অন্য অনুভূতি যাতে পান, সেই জন্য মেট্রো রেলওয়ে একটি নতুন ব্যবস্থা নিয়েছে। এই টানেলটি আমরা অতিক্রম করতে সময় নেব 45 সেকেন্ড। এই যাত্রাপথকে সুন্দর ও স্মরণীয় করে রাখতে মেট্রো কর্তৃপক্ষ বিশেষ উদ্যোগ নিয়েছে। হুগলি নদীর নিচে দিয়ে এই টানেলের অংশটি ঘন নীল আলোয় আমরা সজ্জিত করতে চলেছি। ট্রেনের এই অংশের মধ্যে দিয়ে যখন যাবে তখন যাত্রীদের মনে হবে ঘন নীল জলরাশির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। চারপাশে খেলে বেড়াবে বড় বড় মাছ, সমস্তটা আলোয় সাজানো হচ্ছে। এছাড়া ট্রেনের মধ্যে শব্দের সাহায্যে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করব নদীর নিচের আবহ। আশা করি আপনাদের এটি ভালো লাগবে। আমরা এই ভিডিওটি আপনাদের সামনে আনতে চলেছি একটু কার্টেন রেজার হিসেবে।